আমরা যে কোনো গাছে যখনই আমরা কোনো সমস্যা দেখি, সঙ্গে সঙ্গে আমাদের দুটো কাজ থাকে, একটা হচ্ছে পেস্টিসাইড, একটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল। এই বাগানিদের কাছে এই দুটো প্রয়োগ করা এখন একদম খুব ইজি হয়ে গেছে। যাদের তো টাকা পয়সা রয়েছে তাদের তো এর থেকেও দামি দামি সবকিছু স্প্রে করা শুরু করছে। কেন? কারণ এই সমস্ত কিছু স্প্রে করলে গাছ অনেক বেশি ভালো হয়ে থাকে। এই ধারণাগুলি থেকে একটু বেরিয়ে আসুন। এই সমস্ত কীটনাশক বা অ্যান্টিফাঙ্গাল যেগুলি আপনি গাছে ব্যবহার করছেন, সেগুলি আপনার যেমন ক্ষতি করছে, পরিবেশের ক্ষতি করছে, তার সঙ্গে সঙ্গে আপনার গাছগুলিরও ক্ষতি করছে, ভীষণ রকমভাবে ক্ষতি করছে। আমি প্রচুর ভিডিওতে বলেছি যে অ্যান্টিফাঙ্গাল বা পেস্টিসাইড যখনই স্প্রে করবেন, অ্যান্টিফাঙ্গাল দিয়ে স্টার্ট করি, যখন অ্যান্টিফাঙ্গাল স্প্রে করবেন তারপরে দুদিন বা তিন দিন পর গাছের পাতাগুলিতে জল স্প্রে করে ধুয়ে দেবেন। কেন বলি জানেন? কারণ এই অ্যান্টিফাঙ্গাল বা পেস্টিসাইড, অ্যান্টিফাঙ্গালেই আসি, এই পাতার উপর একটা লেয়ার পড়ে যায়, যে লেয়ারটা পরবর্তীতে ওই পাতার পত্ররন্ধ্রগুলোকে বন্ধ করে দেয়, যার ফলস্বরূপ পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করা একটা বড় সমস্যা তৈরি হয়ে যায়। পাতার উপর একটা আস্তরণ থাকে, সূর্যালোক পড়লে ফোটন কণা শোষণ করতে পারে না, যার ফলস্বরূপ গাছের গ্রোথ থমকে যায়, গাছ অনেকটা টাইম দম বন্ধ পরিবেশ তৈরি হয়, এবং যার ফলস্বরূপ এটা যদি প্রতি সপ্তাহে সপ্তাহে স্প্রে করেন আপনি, আপনার কাছে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। শুনে খুব খারাপ লাগলো, হ্যাঁ এটাই হয়ে থাকে। তাই অবশ্যই এই স্প্রে, অ্যান্টিফাঙ্গাল স্প্রে এগুলি বন্ধ করুন। একটা গাছকে বাড়িয়ে তোলার জন্য এই সমস্ত বিষয়ের থেকেও বেশি প্রয়োজন রয়েছে ন্যাচারাল বিষয়। আপনি বিষয়গুলোকে ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার কাছে যদি ফাঙ্গালের আক্রমণ হয় তাহলে বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে গোড়ায় জল বেশি হলে ফাঙ্গালের আক্রমণ হয়, সূর্যালোক ঠিকঠাক না পৌঁছালে ফাঙ্গালের আক্রমণ হয়, আপনি যেই জায়গাটায় গাছ রেখেছেন একসঙ্গে অনেক গাছের গাদা রেখে দিয়েছেন সেই জন্য হয়, বর্ষাকাল যখন চলে আসে সূর্যালোক ঠিকঠাক উঠছে না, অনেক টাইম ধরে বৃষ্টি হচ্ছে সেই সময় হয়, শীতকালে সূর্য উঠছে না, অনেক টাইম ধরে ঘন কুয়াশা রয়েছে সেক্ষেত্রে হয় ফাঙ্গাল। এই বিষয়গুলিকে ভালো করে বুঝুন। সেই জায়গাটাতে আপনি অ্যান্টিফাঙ্গাল স্প্রে করে ওই গাছগুলিকে উদ্ধার করতে পারবেন না। একমাত্র ওই গাছগুলো উদ্ধার করবে সূর্যালোক। যখন উঠবে তখন দেখবেন আপনার গাছ এমনি স্বাভাবিক হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি গাছে ইমিউনিটি পাওয়ার ঠিকঠাক থাকে, গাছের হেলথ ঠিকঠাক থাকে, তবে গাছ নিজে থেকে এই ফাঙ্গালগুলি এগেনস্টে লড়াই করতে পারে। আর যদি সেটা না থাকে তাহলে এই ফাঙ্গাল লড়াই করে গাছকে মেরে ফেলে। তাই যখন অ্যান্টিফাঙ্গাল এবং পেস্টিসাইডের ব্যাপারটা আসে তখন সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, বাগানে যেই গাছেই প্রথম অ্যাট্রাক্টেড হবে সেই গাছটাকে বাকি গাছ থেকে একটু আলাদা করে দেবেন। দেখবেন এই সমস্ত বাকি গাছে যেন ইনফেক্টেড না হয় সেই বিষয়টাকে আপনাকে খেয়াল রাখতে হবে। বা যতটা যেই গাছটিতে হয়েছে সেই গাছটিকে আলাদা করে তাকেই পেস্টিসাইড বা অ্যান্টিফাঙ্গালটা স্প্রে করুন। দেখবেন ওই গাছটি আর বাকি যে গাছগুলি রয়েছে তার মধ্যে আপনি ডিফারেন্স দেখতে পাবেন যে ওই গাছটির গ্রোথটা অনেকটা সময় থমকে গেছে আর এই গাছগুলির গ্রোথটা কন্টিনিউ চলছে। বা যে পাতাটি প্রথম আক্রমণ ঘটেছে সেই পাতাটিকেই কেটে বাদ দিয়ে সেটাকে ফেলে দিন, বা সেই ডালটিকে যদি পছন্দ হয় সেই ডালটিকে কেটে ফেলে দিন। এইভাবে আপনারা করুন, দেখবেন এই এই অ্যান্টিফাঙ্গাল গাছে স্প্রে করা অনেকটা কম হয়ে যাবে। আর অ্যান্টিফাঙ্গাল গাছের স্প্রেটা যত কমাবেন এবং গাছের ন্যাচারাল হ্যাবিট যত বাড়াবেন, এই ইমিউনিটি পাওয়ার গাছের যত বাড়বে, গাছ তত এগুলোর এগেনস্টে লড়াই করতে পারবে এবং গাছে এই পোকামাকড়গুলো কম হবে। অ্যান্টিফাঙ্গাল আটকাতে হলে আপনাকে প্রথম যেটা কাজ করতে হবে, আপনার বাগানে পর্যাপ্ত সূর্যালোক কন্টিনিউ পড়তে হবে। প্রত্যেকটা টবের মধ্যে দূরত্ব অনেকটা বাড়িয়ে রাখতে হবে, যাতে একটা গাছে আক্রমণ ঘটলে চট করে আরেকটা গাছে আক্রমণ না ঘটে। বর্ষাকালে অ্যান্টিফাঙ্গাল আক্রমণ বেশি ঘটবে, শীতকালে আক্রমণটা বেশি ঘটবে। এই দুটো সময় কেন ঘটে? কারণ কুয়াশা যদি প্রচুর পরিমাণে থাকে, সূর্য যদি না ওঠে তাহলে এটা হয়। এই অ্যান্টিফাঙ্গালটা বেশ বেশি কিছু সাইডে বেশি অ্যাট্রাক্টেড হয়, আবার অনেক সাইড আছে অ্যাট্রাক্টেড খুব কম হয়। সূর্যালোক যেখানে অভাব দেখা দেবে সেখানেই হবে। বর্ষাকালে সাত দিন দশ দিন ধরে সূর্যালোক নেই, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে ফাঙ্গাল আক্রমণ ঘটতে পারে, গাছে ধসা লাগতে পারে। তাই সেই সমস্ত গাছগুলিতে নিচের থেকে যখন হচ্ছে, এবার বৃষ্টি না থামলে তো আপনি স্প্রে করতে পারবেন না, যখন বৃষ্টি থামছে তখন যে পাতাগুলিতে ধরছে সে পাতাগুলিকে আগে বাদ দিয়ে দিন গাছ থেকে। বাদ দেওয়ার পর গাছের নিচের দিকে স্প্রে করুন, গাছের উপরে স্প্রে না করে। গাছের উপরে স্প্রে যখনই করবেন গাছে কিন্তু গ্রোথ থমকে যাবে, এটা কিন্তু ভয়ঙ্কর একটা বিষয়। তাই এগুলি করুন। অ্যান্টিফাঙ্গাল যদি গাছের মাটিতে পৌঁছায়, মাটিরও অনেক ভালো ভালো ব্যাকটেরিয়া যেগুলি থাকে গাছের উপকারী ছত্রাক, সেগুলি কিন্তু মারা যায়, ফলস্বরূপ গাছের গ্রোথটা অনেকটা কমে যায়। তাই এই বিষয়গুলিকে খুব ভালো করে বুঝবেন। তাই অযথা যখন তখন প্রয়োজনে এই অ্যান্টিফাঙ্গাল স্প্রে করে দিলেন, এটা কিন্তু ঠিক নয়। এটা তো গেল এটা, তার সঙ্গে সঙ্গে এই সমস্ত অ্যান্টিফাঙ্গাল অনেকটাই দূষিত হয়, বাড়ির পোষ্য বা বাচ্চা কাচ্চাদের থেকে দূরে রাখাটা অত্যন্ত খুব সাবধানের সঙ্গে করতে হয়। আর এদের দাম বর্তমানে কিন্তু একদম আকাশ ছোঁয়া, কারণ এগুলির দাম প্রচুর বাগানিরাই বাড়িয়ে দিয়েছে, কারণ এরা এতভাবে এগুলিকে স্প্রেড করেছে সেটা বলার মতো নয়। এবার পেস্টিসাইড আসি। দেখুন, পেস্ট একটা এমন একটা জিনিস, এটা একটা সম্পূর্ণ প্রাকৃতিক সম্পদ। একটা ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে এরা বাগানে আসবে। শুয়োপোকা, আমার বাগানে এখন শুয়োপোকা ভর্তি আছে, কোনো রকম কোনো পেস্টের আক্রমণ মানে কোনো রকম কোনো এদেরকে তাড়ানোর কোনো ব্যবস্থাই আমি করি না। কারণ এরা কি করবে, একটা গাছের পাতা খাবে, গুটি তৈরি করে প্রজাপতি হবে। এর বাইরে কি করবে, একটা গাছের পাতা খেয়ে এমনও হয়, এদের সাইজ এই সাইজের বড় বড় আছে, আমি হয়তো পাইপ পেলে আজকে দেখাবো, যে একটা স্নেক প্ল্যান্টের পাতাকে খেয়ে ফেলছে, এত বড় বড় হয়। তো পাতা খেয়ে ফেললে কি হবে, গাছটাকে তারা মারতে পারবে না, সেটাকে আমি ধরে আবার বাগান থেকে ফেলে দিই দূরে। তো আপনাকে যখনই এগুলি অ্যাট্রাক্টেড হচ্ছে তখন আপনার স্প্রে সঙ্গে সঙ্গে পেস্টিসাইড স্প্রে করাটা বন্ধ রাখুন। যতটা কম পারবেন পেস্টিসাইড বাড়িতে রাখুন। এই পেস্টিসাইড শুধু পোকামাকড়কে মারে না, আপনার মানুষকেও মেরে ফেলে এরা। তাই খুব সাবধান, এই সমস্ত কিছু মোটেও ভালো নয়। তাই আপনারা যখন ঠিক করছেন যে বাগানে পেস্টিসাইড স্প্রে করতে হবে, তখন আগে আপনারা ভালো করে বুঝুন সেটা কোন ধরনের। যদি সেটা সাদা মাছি হয়ে থাকে তাহলে যেই গাছটাতে অ্যাট্রাক্টেড হয়েছে সেই গাছটাকে ভালো বুঝুন। সাদা মাছি অ্যাট্রাক্টেড হয় সাধারণত বেশ কিছু গাছ রয়েছে ইনডোর প্ল্যান্টে সাদা মাছি মোটেও অ্যাট্রাক্টেড হয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। সাদা মাছি অ্যাট্রাক্টেড হয় বেশ কিছু সেশনাল প্ল্যান্টে বা বেশ কিছু সেশনাল গাছে, যেই গাছগুলি সারা বছর বেঁচে থাকে সেই গাছে সাদা মাছির আক্রমণ ঘটে না। তাই সেদিক থেকে নিশ্চিন্ত থাকুন।
সাধারণত আপনার ছাদ বাগানে থাকা যে সমস্ত গাছগুলি রয়েছে সেই সমস্ত গাছগুলি ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে খুব কমন বেশ কিছু জিনিস পেস্টের আক্রমণ ঘটে। সেটা হচ্ছে শুয়োপোকার আক্রমণ বর্ষাকালে ঘটবে। শীতকাল আসলে আপনার গাছে কোনো রকম কোনো কিছু আক্রমণ ঘটবে না। আর তার সঙ্গে সঙ্গে এই বর্ষাকালে আপনি মাঝে মধ্যে আপনি মিলিবাগের আক্রমণটা দেখতে পারবেন। এছাড়া তেমন কোনো আক্রমণ দেখতে পারবেন না। মার্চ এপ্রিল মাসে আপনি মাকড়ের আক্রমণ দেখতে পাবেন, লাল মাকড়ের আক্রমণ। এর বাইরে এই সমস্ত গাছগুলি কোনো রকম বাড়তি পেস্টিসাইডের হয় না। মিলিবাগ একটা নির্দিষ্ট সময় হয়, শুয়োপোকা নির্দিষ্ট সময় হয়। মিলিবাগকে দূর করা খুব সহজ। আপনি প্রথম স্টেজে এটাকে তাড়িয়ে দিন বা গাছটাকে আলাদা করে দিন। আপনি যখন নার্সারি থেকে কোনো গাছ ক্রয় করে নিয়ে আসেন সেই গাছটাকে বেশ কিছুদিন কোয়ারেন্টাইনে রাখুন বা আলাদা করে রাখুন, যেটাকে একটু বোঝার চেষ্টা করুন, তার থেকে যেন কোনো রকম কোনো কিছু না ছড়ায়, এই বিষয়গুলিকে খেয়াল রাখুন। দেখবেন আপনার গাছে কোনো রকম কোনো পেস্টিসাইড স্প্রে করার প্রয়োজন পড়বে না। আবারও বলছি, আমিও অনেক ভিডিওতে বলে থাকি যে পেস্টিসাইড স্প্রে করুন। কেন বলি? প্রচুর বাগানে স্প্রে করে, তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমিও মাঝে মধ্যে প্রয়োজন হলে স্প্রে করি, কারণ যখন মারাত্মক হয়ে গেছে, গাছকেই সব শেষ করে ফেলছে, তখন তো আপনাকে স্প্রে করতে হবে, তখন তো পেস্টিসাইড স্প্রে করা ছাড়া রাস্তা থাকবে না। আবার একটা বিষয় আসি যে নিয়মিত পেস্টিসাইড বা অ্যান্টিফাঙ্গাল নিয়মিত স্প্রে না করাই ভালো। আমি অন্তত অনেক বাগানিকে বলি পনেরো দিনে একদিন বা মাসে একদিন বা বুঝে শুনে স্প্রে করুন, এই বিষয়টা বলি। এই বিষয়টাই আপনারা খেয়াল রাখবেন। এগুলিকে হয়তো ঘরে রাখলেন কিন্তু চট করে এগুলি ব্যবহার করবেন না, না রাখাটা সবচেয়ে ভালো। যদি আপনি একটু সময় দিয়ে এগুলিকে বুঝতে পারেন তাহলে দেখবেন গাছ এমনিই ভালো হয়ে ওঠে। একটা গাছে শুয়োপোকা ধরছে মানে গাছ মরবে না, আবার গাছ হয়ে যাবে। তাই এই বিষয়গুলিকে ভালো করে বুঝতে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় থাকে, পেস্টিসাইডে বাড়িতে পোষ্য বা বাচ্চারা থাকলে তারা কিন্তু ভীষণ রকমভাবে এফেক্টেড হয় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এর পরিমাণ যদি কম বা বেশি হয়ে যায় গাছের পাতা পর্যন্ত পুড়ে যেতে পারে। আর এগুলি স্প্রে করলে প্রথম কাজ যেটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা, সেটা হচ্ছে গাছের গ্রোথ সম্পূর্ণরূপে থেমে যায়। তাই এগুলি থেকে যতটা পারেন দূরে থাকুন। যদি আপনাকে স্প্রে করতে হয় পেস্টিসাইড, আপনি নিম তেল স্প্রে করুন, ভালো কোম্পানির একটু দেখে নিম তেল আপনি স্প্রে করুন, বেশ ভালো। অর্গানিকভাবে যতটা পারবেন করার চেষ্টা করুন, দেখবেন। আমার মনে হয় না ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল পেস্টিসাইডের ভীষণ রকমভাবে প্রয়োজন হচ্ছে, আমার মনে হয় না, কারণ আমি খুব একটা বেশি ব্যবহার করি না। আমি একটা সময় ছিল এগুলোর মধ্যে অনেকটাই ডুবে গিয়েছিলাম, ভাবছিলাম এগুলো অনেকটা এগুলো রয়েছে। আসলে বাগান করতে করতে ঠেকতে ঠেকতে অনেকটা অভিজ্ঞতা হয়, কিন্তু আজকে ডেটে এসে আমি নিজেই বলছি যে এগুলির প্রয়োজন হয় না, এগুলি সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। এগুলি হয় কিন্তু জিনিসগুলো আছে, মানে এমন নয় যে অ্যান্টি ফাঙ্গালই নেই, এমন নয় যে পেস্টই নেই, আছে এগুলো, কিন্তু এগুলি প্রয়োজন বুঝে স্প্রে করলে যথেষ্ট, আর তেমন কোনো কিছু না। আর গাছে যদি ঠিকঠাক ইমিউনিটি থাকে, গাছে যদি ঠিকঠাক লড়াই করার ক্ষমতা থাকে, গাছে যদি হেলথ ঠিক থাকে, তাহলে গাছ নিজে এগুলো এগেনস্টে লড়ে নিতে পারে। তাই অত ভাবার কিছু নেই। তার সঙ্গে সঙ্গে প্রচুর ইনডোর প্ল্যান্ট রয়েছে, তারা যথেষ্ট বিষাক্ত, আর এই সমস্ত বিষাক্ত পোকামাকড় সেগুলি খেয়ে এমনিই মারা যাবে, তাই তারা চট করে যে কোনো গাছে অ্যাট্রাক্টেড হয় না। আপনি দেখবেন একটা জিনিস, আপনার ছাদ বাগানে যত গাছ রয়েছে দেখবেন সব গাছে কিন্তু শুয়োপোকা অ্যাট্রাক্টেড হয় না। দেখবেন আপনি ভালো করে নজর যে বেশ কিছু পার্টিকুলার গাছে যেগুলো ওরা খেতে পারে সেই গাছগুলিতে অ্যাট্রাক্টেড হয়, বাকি পাশাপাশি গাছ লেগে থাকলেও সেই গাছে মুখ দেয় না তারা। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে বলবো এই ভুলগুলি থেকে একটু দূরে থাকুন। যে কোনো মুহূর্তে পেস্টিসাইড বাগানে বারবার স্প্রে করা মানে নিজেরই ক্ষতি করা। আমি যখন করছি তখন আমারও হাতে পায়ে মুখে যাচ্ছে, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদেরও সমস্যা। তো এই বিষয়গুলো একটু মেনে চলে দেখবেন অনেকটা ভালো, অনেকটা ইজি হয়ে যাবে আপনার ছাদ বাগান করা। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।